সুপ্রিয় দর্শক, 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে কি হতে চলেছে এই নিয়ে এই প্রথম মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর ব্রাত্য বসুর এই মন্তব্যের পর গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর থেকে সুপ্রিম কোর্টে ঝুলছে এই 26,000 চাকরিজীবীদের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার যদি যোগ্য এবং অযোগ্যদের পৃথক করতে না পারে, যদি তার প্রমাণ দিতে না পারে, তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এই আবহে 26,000 চাকরি বাতিলের মামলা দ্রুত নিষ্পত্তি করতে একাধিক বড়সড় পদক্ষেপও নিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রাজ্যের তরফ থেকে এই মামলার শুনানি যাতে আরও কিছুদিন পেছানো হয়, এই দাবি জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি। কারণ এটা জটিল একটি মামলা বলে দাবি করেছিলেন অভিষেক মনু সিংভি। তারপর সুপ্রিম কোর্ট তাকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, জটিলতা বৃদ্ধি করবেন না, এটা খুবই সহজ একটি মামলা। এই মামলায় আমরা শুধু জানব যে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব কি না। যদি সম্ভব হয় তাহলে যোগ্যদের চাকরি থাকবে এবং অযোগ্যদেরকে সুদসহ বেতন ফেরত দিতে হবে এবং তাদের চাকরি যাবে। এই আবহে একেবারে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না 7ই জানুয়ারি এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি রেখেছেন একেবারে প্রথমেই, যাতে এই মামলা দ্রুত নিষ্পত্তি হয়। এই আবহে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু রাজ্যের ওপর দিন দিন চাপ বাড়িয়েই চলেছে। বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল এই রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি, কেন অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য তার খেসরত যোগ্য চাকরি প্রার্থীদেরকে দিতে হবে? রাজ্য সরকার কেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করছে না বা সুপ্রিম কোর্টে সঠিক তথ্য দিচ্ছে না? এই বিষয় নিয়ে যাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হস্তক্ষেপ করে, আরও বড় বড় আইনজীবী নিয়োগ করে, এমনই মত যোগ্য চাকরি প্রার্থীদের। আর এবার যোগ্য চাকরি প্রার্থীরা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তখন মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আর ব্রাত্য বসুর এই মন্তব্যের পর রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন ব্রাত্য বসু, দেখুন দর্শক। নিজেদের চাকরি বাঁচানোর দাবিতে বিক্ষোভ আন্দোলন করছেন যোগ্য শিক্ষকরা। 2016-র SLST প্রার্থীদের বিক্ষোভের জেরে শুক্রবার দীর্ঘক্ষণ যান চলাচল নিয়ন্ত্রিত করা হয় সল্টলেক, করুণাময়ী মোড় এবং নির্মাণ ভবন থেকে। শুক্রবার 500 চাকরি প্রার্থী হাজির হয়েছিলেন বিক্ষোভ দেখাতে। সল্টলেক যাওয়ার আগে ধর্মতলা ওয়াই চ্যানেলে চাকরি প্রার্থীদের কেউ কেউ মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখান। এরপর তারা রওনা হন বিকাশ ভবনের উদ্দেশ্যে। তাদের মিছিল ময়ূর ভবন মোড়ের সামনে আটকে দেয় রাজ্য পুলিশ। বিক্ষোভকারীরা সেখানেই বসে পড়েন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপের দাবি করতে থাকেন তারা। এর ফলে যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটে। শুক্রবার সকালে মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখান শিক্ষকরা। 2016 সালের শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ করে পথে নেমেছে তারা। পরে সল্টলেকের বিকাশ ভবন অভিযান যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আন্দোলনকারীদের দাবি, চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। অবিলম্বে যোগ্য ও অযোগ্যদের আলাদা করে তালিকা তৈরি করুক স্কুল সার্ভিস কমিশন। মাত্র 8% অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি যেতে পারে না। আন্দোলনকারী শিক্ষকদের দাবি, পশ্চিমবঙ্গ সরকারের সুদক্ষ আইনজীবী নিয়োগ করে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা করে দিতে হবে। দুর্নীতিমুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্যানেল বাঁচানোর স্বার্থে কমিশনকে সমস্ত রকম তথ্য সুপ্রিম কোর্টকে দিয়ে সহযোগিতা করতে হবে। বৈধ এবং অবৈধ বাছাই করতে হবে। এই দাবি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। শেষ পর্যন্ত ছয় জনের একটি প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এবং স্মারকলিপি জমা দেয়। এরপর মুখ খুলতে বাধ্য হন এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য ব্রাত্য বসুর। ব্রাত্য বসু সরাসরি বলেন, আন্দোলন করে চাকরি হয় না, চাকরি হয় যোগ্যতার ভিত্তিতে। তবে এই বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, এই মন্তব্য করেন ব্রাত্য বসু। আদালত যেভাবে নির্দেশ দেবে, আমরা সেইভাবে চলব। সরকার তো ন্যায় চাকরি প্রার্থীদের বাঁচাতে চাইছে, সেই জন্যই তো সুপ্রিম কোর্টে গিয়েছে। সুপ্রিম কোর্টে কেস চলছে, সামনেই শুনানি আছে। বারবার বলছি, সরকারের ওপর আস্থা রাখুন, এই মন্তব্যই করেন ব্রাত্য বসু। এইভাবে দৃষ্টি আকর্ষণ করে আন্দোলন করতেই পারেন, আন্দোলন করার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু আন্দোলন করলেই যে চাকরি হয় না বা আন্দোলন করলেই তো আর চাকরি হয় না, এই মন্তব্য করেন ব্রাত্য বসু। চাকরি যিনি ন্যায্য, যোগ্য এবং স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারা পাবেন। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে, এই মন্তব্য করেন ব্রাত্য বসু। কিছুদিন পর মামলাটা ওঠার কথা আছে, তাই এই নিয়ে আর কিছু বলবো না, এমনই মন্তব্য করেন ব্রাত্য বসু। কিন্তু ব্রাত্য বসু এখানে একটি কথা বলেছেন যে যারা যোগ্যভাবে, স্বচ্ছতার সঙ্গে, ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি হবে। তাহলে সুপ্রিম কোর্টে কেন অনিশ্চয়তা তৈরি হচ্ছে এই যোগ্য প্রার্থীদের? এই যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদেরকে নিয়েও তো অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ সুপ্রিম কোর্ট তো জানিয়েছে যে রাজ্য যদি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে না পারে তাহলে কিন্তু সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হবে। তাহলে কেন এখানে ব্রাত্য বসু এই কথাটা বলছেন, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। আর এই মামলার শুনানি হতে চলেছে 7ই জানুয়ারি। একেবারে সর্বপ্রথমে এই মামলায় শুনবেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই কথা তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তাই 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ কিন্তু এখনও সুপ্রিম কোর্টের হাতেই ঝুলে রয়েছে, এমনটাই পরিষ্কার করে বলে দিলেন এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।